প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নাম। নানা সময়ে নানা ইস্যুতে বারবার বিতর্কের মুখে পড়েছে দলটি। সম্প্রতি বিভিন্ন মহল থেকে যখন দলটিকে নিষিদ্ধ করার দাবি উঠেছে, ঠিক তখনই এক বোমা ফাটানো মন্তব্য করে পুরো দেশকে চমকে দিয়েছেন দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী। তিনি বলেছেন, দেশ, রাজনীতি এবং গণতন্ত্রের স্বার্থে এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপিকে পালন করতে হবে।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির।
কিন্তু কেন এমন মন্তব্য করলেন তিনি? কেনই বা জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির উপর বর্তাবে? আসুন আমরা এই বিষয়টি নিয়ে একটু খুঁটিয়ে দেখি। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে জাতীয় পার্টির এই নেতা বলেছেন, অনেকেই এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছেন, যদিও ব্যাপারটা কিছুটা স্তিমিত হয়ে আসছে। আমরা বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা এই ফাঁদে পা দেয়নি, এখনও পর্যন্ত দেয়নি। ভবিষ্যতে কি করবে জানি না। জাতীয় পার্টিকে রক্ষার জন্য কেন বিএনপিকে এই ফাঁদে পা না দেওয়া দরকার, তার যুক্তিও তুলে ধরেছেন তিনি। পাটোয়ারী বলেছেন, Awami League যদি নিষিদ্ধ হয় আর জাতীয় পার্টিও যদি নিষিদ্ধ হয়ে যায়, তাহলে ভোটের মাঠে কে থাকবে? মূলত তখন তিনটি দল, তখন প্র্যাকটিক্যালি আসনগুলো ভাগ হয়ে যাবে, দুইশো বিএনপি, পঞ্চাশ অমুক, পঞ্চাশ অমুক। এরপরে তিনি এক মারাত্মক সতর্কবাণী উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, বাকি দলগুলো তখন বিএনপিকে বলবে, আমাদের আরও একশো আসন না দিলে আমরা ভোটে যাব না। বিএনপি তখন পাপেট বা পুতুল হয়ে যাবে, রাজনৈতিক পুতুল হতে বাধ্য হবে। এই ধরনের রাজনৈতিক পাপেট বা পুতুল না হওয়ার জন্যই জাতীয় পার্টিকে রক্ষা করা বিএনপির জন্য জরুরি বলে মনে করেন শামীম হায়দার পাটোয়ারী। তার মতে, গণতন্ত্রের স্বার্থে এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির।
এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির। এখন যেমন জাতীয় পার্টিকে ব্যানের কথা অনেকে বলছে, যদিও ব্যাপারটা স্তিমিত হয়ে যাচ্ছে, আমরা খুবই ধন্যবাদ জানাই বিএনপিকে, পার্সোনাল thanks শেষ করে দিচ্ছি যে বিএনপি এই ফাঁদে পা দেয়নি এখন পর্যন্ত, ভবিষ্যতে কি করবে জানি না।
দর্শক, শামীম হায়দার পাটোয়ারী এ সময়ে সেনাপ্রধানের বিষয়টিও উল্লেখ করেন। তিনি বলেন, ক্ষমতা নেওয়ার ব্যাপারে বা ইমার্জেন্সির ব্যাপারে ওনার অর্থাৎ সেনাপ্রধানের কোনো আগ্রহ নেই। উনি যদি ক্ষমতা নিতে চাইতেন তাহলে পাঁচ অগাস্টই তা করতে পারতেন। এমনকি অমর্ত্য সেনের মতো বিখ্যাত অর্থনীতিবিদও পাঁচ তারিখে সেনাপ্রধানের এই সিদ্ধান্তের প্রশংসা করেছেন বলেও তিনি দাবি করেন। গত বছর পাঁচ অগাস্টের পর থেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠতে থাকে। সম্প্রতি গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির সংঘর্ষ এবং আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে নুরুল হক নূরের মারাত্মকভাবে আহত হওয়ার পর সেই দাবি আরও জোরালো হয়েছে। জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য জোর দাবি তুলেছে। এরই মধ্যে খবর বেরিয়েছে, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আশ্বস্ত করে বলেছেন, কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তা খতিয়ে দেখা হচ্ছে।
আর ঠিক এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী তার দলকে রক্ষার দায়িত্ব তুলে দিতে চান বিএনপির কাঁধে। এই পরিস্থিতিতে প্রশ্ন থেকেই যায়, বিএনপি কি সত্যিই জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব নেবে?